বিজ্ঞান বলছে গলায় যদি মোটা তুলসী কারো থাকে, সাপের মাথায় পা অজান্তে দিয়ে চলে যাবেন, সাপ আপনাকে কামড়াতে পারবে না। একটা বিজ্ঞান বললো সব গাছে বজ্রপাত হয়, কিন্তু তুলসী গাছে বজ্রপাত হয় না। তাই তুলসীর মালা কণ্ঠে নিয়ে যে রাস্তা দিয়ে চলে যায়, হাজার বজ্রপাত এদিক ওদিক হবে, কিন্তু ভক্তের মাথায় কোনোদিন বজ্রপাত হবে না।
নমস্কার। কারো গলায় যদি তুলসী কাঠের মালা থাকে, অজান্তে সেই ব্যক্তি যদি কোনো সাপের উপরে পা দিয়ে দেয় এবং সেই ব্যক্তিকে যদি সাপ কামড়ায়, তাহলে তার কিন্তু মৃত্যু হবে না। তার কারণ কি? তার গলায় তুলসী কাঠের মালা রয়েছে। কারো গলায় যদি তুলসী কাঠের মালা থাকে, সাপে কামড়ালে তার কিন্তু মৃত্যু হয় না। এ কথা আমার নয়, এ কথা কে বলেছেন জানেন? বিশিষ্ট কীর্তনিয়া প্রদীপ পাল মহাশয়। প্রদীপ পাল মহাশয় স্টেজের উপরে দাঁড়িয়ে হাজার হাজার দর্শকের সামনে প্রতিনিয়ত একথা তিনি বলে যাচ্ছেন। যদি প্রদীপ পাল মহাশয়ের কথা যদি সত্যি হয়, আমি যদি তর্কের খাতিরে ধরে নেই, ভারতবর্ষে যত মানুষ আছে, ভারতবর্ষের বাইরে যে সমস্ত দেশ রয়েছে, সারা পৃথিবী জুড়ে যত মানুষ রয়েছে, সবাইকে কিন্তু তুলসী কাঠের মালা যদি পরিয়ে দেওয়া হয়, তাহলে কি কোনো মানুষ সাপের কামড়ে মরবে না? প্রদীপবাবু কি জানে বছরে কতজন মানুষ সারা বিশ্বে সাপের কামড়ে মারা যায়? সত্যিকারে যদি তুলসীর মালা গলায় পরিয়ে দিয়ে যদি সাপের কামড় থেকে মানুষকে মৃত্যু রক্ষা করা যেত, তাহলে অ্যান্টিভেনাম আবিষ্কার করা হবে কেন? প্রতি বছর অ্যান্টিভেনাম আবিষ্কারের জন্য পৃথিবীতে কয়েকশো কোটি টাকা খরচ করতে হয়, আর পৃথিবীতে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন আছে বলে মানুষগুলো এখনো প্রাণে বেঁচে যায়। যখন অ্যান্টিভেনাম আবিষ্কার হয়নি, শয়ে শয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সাপের কামড়ে মারা গেছে। প্রদীপবাবু কি প্রমাণ করে দিতে পারবেন গলায় তুলসী কাঠের মালা রাখলে সাপের কামড়ে মরবে না? কিন্তু আমি আপনাদের শোনাবো, গলায় তুলসী কাঠের মালা থাকা সত্ত্বেও তার কিন্তু সাপের কামড়ে মৃত্যু হয়েছে, সেখানে তাকে বাঁচানো যায়নি। তুলসী কাঠের মালা কখনো মানুষের মৃত্যুকে বাঁচাতে পারে না, তাকে প্রয়োজন অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দেওয়া, দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া।
পাতার উপরেই ছিল, পাতাটা যেই সরিয়েছে সেই কামড়িয়েছে পায়েতে।
আচ্ছা, কামড়ানোর সঙ্গে সঙ্গে আপনারা কি করলেন?
ওই রোজার বাড়ি নিয়ে গেছিল ঝাড়ানোর জন্য। মানে ওই হাত চালা করে না, বিষ আছে কিনা, ওই নিয়ে গেছিল, বিষ আছে না বলে বিষ আছে, বড় সাপে কামড়েছে। এবারে এসে বাড়িতে নিয়ে যেখানটায় মানে পাতায় করেছিল সেখানটায় খোঁজাখুঁজি করেছে, ওখানে চলে এসেছে।
আর ওনার ওনার গলায় যে সমস্ত দেওয়া আছে প্লাস্টিকে বোতলে করে কি দেওয়া আছে, ওগুলো কি দেওয়া আছে
গলায়? মানে ওটা তুলসীর মালা আছে, আর প্লাস্টিকে বাঁধা আছে, ওটা হচ্ছে গিয়ে ওই বানের ওষুধ দেওয়া আছে ওটা গলায়।
ওটা ওটা কেন দিয়েছেন?
মানে কেউ যদি মানে কোনো কিছু না করতে পারে ওই জন্য বানের ওষুধ দিয়েছে।
তুলসী কাঠের মালা আপনারা পরছেন পড়ুন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনার ধর্ম আপনি পালন করুন, তাতে কোনো অসুবিধা নেই।
ধর্মের সঙ্গে বিজ্ঞানটাকে সঙ্গে নিই। যাদের সাপে কামড়াবে যত দ্রুত সম্ভব আপনি হসপিটালে পৌঁছাবেন। তাকে যদি অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দেওয়া হয় অবশ্য সে প্রাণ ফিরে পাবে, পৃথিবীতে আর পাঁচটা মানুষের মতন স্বাভাবিক বাঁচতে পারবে। গলায় তুলসী কাঠের মালা আছে, আপনাকে বিষধর সাপ কামড়ালো আপনি প্রাণে মরবেন না, এই রকম দৃষ্টান্ত কিন্তু আজও পৃথিবীর বুকে খুঁজে পাওয়া যায়নি। আপনাদের আরও একটা কথা শোনাবো। প্রদীপ বাবু অন স্টেজ বলেছেন হাজার হাজার দর্শকের সামনে এবং প্রতিনিয়ত তিনি বলে যান,
একটা বিজ্ঞান বললো সব গাছে বজ্রপাত হয়, কিন্তু তুলসী গাছে বজ্রপাত হয় না। তাই তুলসীর মালা কণ্ঠে নিয়ে যে রাস্তা দিয়ে চলে যায়, হাজার বজ্রপাত এদিক ওদিক হবে, কিন্তু ভক্তের মাথায় কোনোদিন বজ্রপাত হবে না।
তুলসী কাঠের মালা যদি কারোর গলায় থাকে তার মাথায় কখনো বজ্রপাত হবে না, সে কখনো বজ্রপাতে মৃত্যু হবে না। তর্কের ক্ষেত্রে আমরা ধরে নিলাম পৃথিবীতে যত মানুষ আছে সবার গলায় কিন্তু তুলসী কাঠের মালা পরিয়ে দেব। তারপর দিন দেখি আর পৃথিবীতে কারো বজ্রপাতে মৃত্যু হবে না। আর যদি মৃত্যু হয়, এ দায়ভার কি প্রদীপ পাল নেবেন? মাননীয় কীর্তনিয়া প্রদীপ বাবু কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার দর্শকের সামনে এই সমস্ত কুসংস্কারের কথা বলে যাচ্ছেন। আপনারা প্রতিবাদ করুন। আপনি কীর্তন করছেন, কীর্তন করুন, ধর্ম নিয়ে আলোচনা করছেন, করুন। মানুষ আপনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, কিন্তু তা বলে আপনি এই সমস্ত কুসংস্কারের কথা বলতে পারেন না, মানুষকে বিপথে চালিত করতে পারেন না। আপনি জেনে সঠিক তথ্যটা দিন, মানুষ আপনাকে ভালো বলবে। পরিশেষে একটা কথা বলতে পারি, শুধু ভারতবর্ষ কেন, পৃথিবী জুড়ে যত ধর্মের মানুষ রয়েছেন সবার কাছে অনুরোধ, আপনারা নিজেকে ভালোবাসুন, পৃথিবীকে ভালোবাসুন, নিজের ধর্মকে ভালোবাসুন। আগামী পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যান। ধর্ম সত্য ন্যায়ের প্রতিষ্ঠা করে। আর আপনাদের ভেতরে, সকল মানুষের ভেতরে শুভ বুদ্ধির চেতনা হোক। আপনাদের যদি কাউকে সাপে কামড়ায়, ওঝার কাছে যাবেন না, গলায় তুলসী কাঠের মালার অজুহাত দেবেন না, দ্রুত হসপিটালে পৌঁছে যান। প্রত্যেকটা ব্লক হাসপাতাল থেকে মেডিকেল কলেজগুলোতে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন কিন্তু রয়েছে। যে পেশেন্টকে যত তাড়াতাড়ি অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দেওয়া হবে তার কিন্তু প্রাণ ফিরে পাবে, পৃথিবীতে আর পাঁচটা মানুষের মতন সে বেঁচে থাকতে পারবে। ওঝার বুজরুকি আর এই তুলসী কাঠের মালার দোহাই দিয়ে নিজের জীবনকে নষ্ট করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। জানি না এই ভিডিও আপনাদের কতটা মন ছুঁতে পেরেছে, ভুল যদি কোনো কিছু বলে থাকি তার জন্য নিশ্চয়ই ক্ষমা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সজাগ থাকবেন। নমস্কার।